অ্যাকশন! অ্যাকশন! হেলেন আপার ভয় নাই।
খুনিদের মনোনয়ন মানি না, মানব না। টেন্ডারবাজদের মনোনয়ন মানি না, মানব না।
টেন্ডারবাজদের মনোনয়ন
মানি না, মানব না।
চাঁদাবাজদের মনোনয়ন
মানি না, মানব না।
Action, action! চাঁদাবাজদের নমিনেশন মানি না, মানব না।
মানি না, মানব না।
মাদারীপুরে দুই আসনে যে মনোনয়ন দেওয়া হয়েছে সেটা জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যার যখন বলেছেন, তখন আমরা মাদারীপুর দুই আসন না শুধু সারা বাংলাদেশ ব্যাপী দেখেছে, এখানে জনাবা হেলেন জেরিনের নাম ছিল। যখন সে জাহান্দার ভাইয়ের নাম ঘোষণা করে, আসলে সে জাহান্দার আলী জাহান, সে জাহান্দার খান না। এখানে হেলেন জেরিন বাদ দিয়ে খানটা রয়ে গেছে। মানুষ যদি কখনো ভুল করে, সেই ভুলের নমুনা থেকে যায়, এটাই হয়েছে মূল কথা। এবং সারা বাংলাদেশ ব্যাপী দেখছে এখানে হেলেন জেরিনের নাম ছিল। আমরা জানতে চাই মাদারীপুর দুই আসনের ভোটাররা কেন হেলেন জেরিনের নাম বাদ দিয়ে জাহান্দার ভাইয়ের নাম ঘোষণা করা হয়েছে। এবং আমরা চাই এই অবৈধ মনোনয়ন বাদ দিয়ে অতি বিলম্বে তাড়াতাড়ি করে হেলেন আপাকে মনোনয়ন দিয়ে মাদারীপুরে মহিলা দলের পক্ষ থেকে আমি মাদারীপুর জেলা মহিলা দলের সভাপতি হিসেবে আমি হেলেন আপার মনোনয়ন দাবি করতেছি।
স্তরের জনগণের দাবি এই দুই নং আসনের আমরা চাই মাদারীপুরে একজন সৎ, যোগ্য এবং জনবান্ধব নেতার নেতৃত্বে মাদারীপুরে বিএনপির মনোনয়ন আসুক। মাদারীপুরের জনগণ যাতে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
একজন শান্তিপূর্ণ এমপি পায়। আমরা দীর্ঘদিন মাদারীপুরবাসীর এই দাবি, আমরা একজন জনবান্ধব এমপি চাই। এই মর্মে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে আমাদের আকুল আবেদন, আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের কাছে আবেদন করছি, মাদারীপুরের মনোনয়ন পুনর্বিবেচনা করুন, হেলেন জেরিন খানকে মাদারীপুরের এমপি হিসেবে মনোনয়ন দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ তারা মাদারীপুরে ভালোভাবে পর্যালোচনা করলেই তারা জানতে পারবে সঠিক সিদ্ধান্ত কোনটি, এটি ভুল হয়েছে না সঠিক হয়েছে। আমরা পঁয়ত্রিশ বছরের রাজনীতিতে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এই সিদ্ধান্তটি সঠিক হয় নাই।
ইতিমধ্যেই হেলেন জেরিন খান চল্লিশ বছর রাজনীতি করে, তার নেতৃত্ব চল্লিশ বছরে চল্লিশ পয়সার দুর্নীতিও তার তার নামে নাই এবং এই চল্লিশ বছরে সাধারণ মানুষকে উপকারই করেছে, অপকার করে নেই, সাধারণ মানুষের পাশে রয়েছে। আমি মনে করি মাদারীপুরে বিএনপিকে বাঁচানোর জন্য, মাদারীপুর বিএনপি অঙ্গ সংগঠনকে বাঁচানোর জন্য মাদারীপুরবাসীর একটাই দাবি, এই নমিনেশন পরিবর্তন করে হেলেন জেরিন খানকে নমিনেশন দেওয়া হোক।
আমাদেরকে মাদারীপুরের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে হেলেন জেরিন খানের একজন সৈনিক হিসেবে তার নমিনেশন নিয়ে আসতে হবে। মাদারীপুরের জনগণ দীর্ঘ তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই, তারা চেয়েছিল এইবার যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি খান পরিবারের না, তিনি তার কোনো খান তার করে হেলেন জেরিন খানকে মাদারীপুর দুই আসনে মনোনয়ন দিবেন।